আপনারা এই উদ্যোগটা কে কে নিয়েছিলেন?
খোকনদা মানে সব্যসাচী মন্ডল আমার চেম্বারে একদিন আসলো, বললো যে উত্তরবঙ্গে কি একটা আমরা ছবি তৈরি করতে পারি, সিনেমা জগতে আসতে পারি।
হুম
মানে হ্যাঁ, আমাদের তো অনেক ছেলেপেলে আছে, আমার যেহেতু একটা নাট্য সংস্থা আছে, আর এই নাটক থিয়েটার যাত্রা প্রেমী আমার এই পরেশ সরকার কাকু আর কি, উনি ছিলেন আমাদের সাথে।
হুম
বললো না, এটা তো ভালো উদ্যোগ, যদি উত্তরবঙ্গে একটা স্টার্ট করা যায়, উত্তরবঙ্গে একটা আলোড়ন তৈরি হবে।
হুম
তখন খোকন মানে সব্যসাচী মন্ডল, এই পরেশ সরকার আর আমার উদ্যোগে আমরা শুরু করলাম প্রথম। তখন একদিন বসা হলো আমাদের এই বাড়িটাতেই, এই পরেশ কাকুর এই বাড়িতেই বসলাম সবাই মিলে।
হুম
প্রথম উত্তরবঙ্গের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে,
ঠিক আছে।
ওই জন্য আমার আমরা আর কি আবার স্টার্ট করলাম, যাতে এনাদের মানুষ দেখতে পায় বা চিরস্মরণীয় হয়ে থাকে।
নমস্কার। আমরা রিলিজ করতে চলেছি প্রায় বিশ বছর আগের তৈরি সব্যসাচী মণ্ডলের ডিরেকশনে তৈরি হয়েছিল ভালবাসার ঘূর্ণিঝড়। সেই ঘূর্ণিঝড়ের প্রথমে আমরা গানগুলো রিলিজ করব। ষাটটি গান রয়েছে, এক এক করে ষাটটি গানই রিলিজ করব। তারপর গোটা ছবিটাই আমরা রিলিজ করব। তো আপনারা দেখবেন, সে দারুণ, সেই সময় দারুণ হয়েছিল। দারুণ একটি ভিডিও, হাসি কান্নায় ভরপুর কমেডি ভিডিও রিলিজ হতে চলেছে ইউটিউব চ্যানেল Bani film Production। এই Bani film Production আমরা রিলিজ করতে চলেছি ভালোবাসা ঘূর্ণিঝড়ের প্রথম গান হাড় মাংস চাবাইলি জীবন ভৈরা জ্বালাইলি। এই গানটি কণ্ঠ দিয়েছে দুলাল সরকার। গানটির লিপসিং করেছিলাম আমি নিজে। আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন, আপনারা ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আমরা চলে এসেছি আজকের যিনি উত্তরবঙ্গের ভালোবাসার ঘূর্ণিঝড় সর্বপ্রথম বানিয়েছিলেন একটি পূর্ণদৈর্ঘ্য ছবি, সব্যসাচী মন্ডল, ওনার বাড়িতে এসেছি।
উনি গত তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের ছেড়ে পরলোক গমন করেছে। ওনার বাড়িতে এসেছি, ওনার সহধর্মিণী কাছ থেকে আমরা শুনব উনি কিভাবে মারা গেছেন এবং কি হয়েছিল। আচ্ছা বৌদি, উনি তো আমাদের ছেড়ে চলে গেছেন, উনি কত তারিখে মারা গেছেন? আপনার মুখ থেকে শুনলে একটু ভালো হতো।
তিরিশ তারিখে জানুয়ারির,
জানুয়ারি তিরিশ তারিখ। মানে জ্বরই তো প্রথমে জ্বর হয়েছিল, তারপর কয়দিনের জ্বর ছিল?
এই আট দিন নয় দিন।
দাদার তো অনেক লেখা বই আছে না, অনেক ইচ্ছা ছিল, তাও কয়টা বই হবে বৌদি আনুমানিক?
হুম, কি জানি।
আছে অনেক কটা, আমাকে বলছে তো প্রায় দশ বারোটা বই আছে এখনও। প্রায় দুই হাজার দুই সালে, তাই তো?
হ্যাঁ,
দুই হাজার দুই সালে,
না দুই না, দুইয়ের পর দুইয়ে তো আমরা আসলাম, তারপর তিন মনে হয়।
দুই বা তিনের মধ্যেই আর কি,
তিনে,
দুই তিন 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 তিন
দুইয়ের থেকে শুরু হয়।
দুইয়ে তো আমরা আসলাম, আমরা তো আসলামই।
আচ্ছা, ওই বাড়িটা, ওই বাড়িটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলাম ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর, তারপরে তো সবাই আসা যাওয়া শুরু হলো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, দুই বা তিনের মধ্যেই,
তিনেই হবে, তিনে। হ্যাঁ।
তিনের মধ্যে
তিনের মধ্যেই আমাদের উদ্যোগটা নেয় আমাদের খোকনদা, তারপরে পরেশ কাকু, তারপরে শঙ্করদা আছে, এরকম অনেকেই আমরা উদ্যোগ ওই সময় নেই।
হুম হুম।
নেওয়ার পরে আমাদের ওই সময়ে যেমন উত্তরবঙ্গের প্রথম বলা যায় আমাদের,
ওই সময়টাই আলাদাই ছিল না,
চলচ্চিত্র। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গের মধ্যে প্রথম
ওই সময়টাই আলাদা ছিল।
উত্তরবঙ্গের মধ্যে প্রথম আমরা ছায়াছবি স্টার্ট করলাম।
হুম হুম।
সেই ফিল্মটা তৈরি হয়। কিন্তু সেই ফিল্ম দেখার জন্য যত লোকের আগ্রহ আর কি, মানে আমরা একটা শুটিংয়ে প্রায় ফুলবাড়ির একটা শুটিংয়ে প্রায় দশ হাজার লোক, একটা মেয়ে তো অজ্ঞান হয়ে পড়েই গেল।
হুম,
আপনি গেছিলেন কি সেখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকিমা গেছিল তো।
অজ্ঞান হয়ে পড়েই গেল, তাকে ওকে জল টল দিয়ে ঠিকঠাক করে কি লোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে ওর সাথে এখনো দেখা হয়, ওই যে ঘটকের বউ, তোমার বউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কী হারে লোক।
প্রায় দেখা হয় ওর সাথে।
তো তখন তো আমরা হলে রিলিজ করতে পারি না, কিন্তু ভিডিও হলগুলোতে তখন রিলিজ করা হয়েছিল।
হ্যাঁ, আমি তো দেখলামই না, কই দেখলাম বই?
কিন্তু
এবার।
দেখতে পাবা।
হ্যাঁ, এবার ওই আমাদের YouTube channel Bani film production, YouTube একটা চ্যানেল আছে, মোবাইলে সার্চ করলেই পাবেন আপনার YouTube Bani film production.
হুম। ইউটিউবে? ও, ধরো তো।
হ্যাঁ, ওইটাতে দেখলেই ভালোবাসার ঘূর্ণিঝড়টা পাবেন। আমরা প্রথমে গানগুলো ছাড়বো, সাতটা গান আছে ভালোবাসার ঘূর্ণিঝড়ের গানগুলো ছাড়বো, তার ফুল বইটা পাওয়া যাবে ইউটিউব চ্যানেলেই।
হুম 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 হুম।
পাট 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 করে মানুষ দেখবে।
পাট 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 করে ছাড়বো। তো ওর জন্যই আশা আজকে যারা যাদের উদ্যোগে আমরা বাণী ফিল্ম প্রোডাক্ট প্রোডাকশনের চালু হয়েছিল, তখন নাম
চালু হয়েছিল।
প্রীতি ফিল্ম, প্রীতি ফিল্ম
ছিল প্রীতি ফিল্ম প্রোডাকশন।
হুম।
সেই প্রীতি ফিল্ম প্রোডাকশনের যে ছবি ভালোবাসার ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়টা আমরা মানে প্রচুর হারে আমরা রিলিজ করতে পারি নাই। শুধু ইউটিউব,
ওই সময় তো ইউটিউব ছিল না।
ওইসব তো ইউটিউব ছিল না,
না তো তখন তো ওটা ছিল কোথায়, মোবাইল ছিল কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
তাই আমরা আজকে উদ্যোগ নিয়েছি, মামা বিশেষ করে খোকনদার উদ্যোগে আর কি। খোকনদা আমাকে একটা ওই যে বড় ক্যাসেটগুলো বের করে দিয়েছিল, বের করে দেওয়ার পরে বলছে যে তুমি এটাকে এডিট করো, করার পরে এটা আমরা ইউটিউবে ছাড়বো।
হুম হুম হুম।
তো খোকনদার উদ্যোগটা আজকে খোকনদা নেই, মানে বারবার ওনার কথাটাই মনে পড়ে যে ওনার উদ্যোগে আজকে একটা ভালো একটা কাজ আমরা করতে চলেছি, কিন্তু উনি নেই। তো ওর জন্যই হ্যাঁ রেকর্ড হচ্ছে।
সেটাই কি তুমি এখন ইয়ে করতেছো, রেকর্ড করতেছো?
তো তার জন্যই আমরা আজকে ওই শঙ্করদাকে নিয়ে কয়েকজনের বাড়ি যাচ্ছি যারা নাই আর বর্তমানে, তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের ছবি একটা নিব। সেই সঙ্গে আমরা প্রথমে আমরা এই কথাগুলোই দিয়ে তারপরে বইটাকে উদ্বোধন করব আমরা।
না কাকু যেমন ডিরেকশন দিত কবে কোথায় কিভাবে শুটিংটা হবে, আমরা কি করব, কে কে থাকবে, কখন আসবো, আগে প্ল্যান প্রোগ্রাম এখানে পাশ হতো, তারপর আমরা গিয়ে কাজটা করতাম।
হ্যাঁ,
যুক্তি বুদ্ধি দিয়ে কাকু কিন্তু আমাদের চব্বিশ ঘন্টা গাইড করে গেছে। তাহলে কাজে ওনাকে তো আজকে যদি আবার যেহেতু নতুন করে ছাড়ছি, ওনাকে তো আমাদের লাগবেই,
তাই উনি হয়তো নাই, কিন্তু ওনার তো ওনার যে অবদান আমরা তো বুঝতে পারতেছি। তাই আমরা ভাবছি যে না, ওনার ওনাকে অন্তত স্মরণ করে আমরা এই ভিডিওটা ছাড়বো।
ওনাকে ছাড়া তো আমরা ছাড়বো না।
আপনি আছেন, কাকিমা আছেন, আপনাকেও ওই জন্য জানান জানাচ্ছি। এবং ভিডিওটা দেখবেন, আমাদের বাণী ফিল্ম প্রোডাকশনে আছে ইউটিউব চ্যানেল, ভিডিওটা দেখবেন, কালকেই পাবেন, মানে গানের কিছু কিছু অংশ কালকে পাওয়া যাবেন। তো এটাই হচ্ছে মেন উদ্দেশ্য আমাদের আজকের আশা। তো এই বিষয়ে কিছু বলেন কাকু, যে কেমন উৎসাহ আগ্রহ ছিল?
সে তো তোমরা তো নিজেই জানো, আমার তো বলার কিছু নেই এখানটায়, কেননা তোমরা তো এখানে এই বাড়িতে মানে হইচই ছিলেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের মনে করো একবারে এটা আমাদের প্রতিষ্ঠান ছিল যে এখান থেকে।
মানে মানে হইচই। হ্যাঁ, মানে কোনো কিছু হলো মানে কোনো রকম বাধা ছিল না।
হ্যাঁ, না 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 নিজের না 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 এখানে নিজের বাড়ির মতন আমরা আসছি, খাওয়া দাওয়া হতো, কোনোদিন তিনবার চারবার চা তুমি কোনো সময় কিন্তু বিরক্ত মনে করোনি।
আমি তো কোনো সময় অবজেকশনও করিনি কোনো ব্যাপারে না। সেটা তোমরা বলতে পারবা। এই অমিত ওদিনকে দেখা হয়েছিল, অমিত ওর বউকে বলছিল, গণেশ মেলায় গেছিলাম, ওর বউয়ের সাথে দেখা হচ্ছিল, ওর বউকে বলছিল জানো এই কাকিমা, এই কাকিমা যা করেছে এর অবদান আমরা জীবনে ভুলবো না, কতবার যে চা বানিয়ে বানিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা কিন্তু হ্যাঁ না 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 হ্যাঁ, তাহলে
ওর বউ হাসছিল, ওগুলোই বলছিল, সেটা তোমরাই বলতে পারবো, আমি কেন বলবো।
তাহলে কারণ হ্যাঁ ওই যে আমরা কোনোদিন ভুলতে পারবো না তো এই বাড়িটার কথা, অন্তত এই বাড়িটার।
বাইরে বাইরে লয়ে যাবো।
আর মাংস চাবাইলি জীবন ভইরা জ্বালাইলি, আর মাংস চাবাইলি জীবন ভইরা জ্বালাইলি, উঠলো ছাতা কপালে, উঠলো ছাতা কপালে। খাটির উপর চড়াইয়া ঘুমাইলি আমার সখীরে।
করু আবার বড় বড় কথা।
জীবন যুদ্ধে বেঁচে থাকার তাগিদে পায়ের নিচে মাটি যখন সরে যায়, তখন ওই অসহায় মানুষগুলো দুঃসাহসী হয়ে ওঠে।
নিয়ে যাও ওকে।
এই!
নারী মানুষ কত নির্দয়।
যা।